এ যুবক, এ যুবক বন্ধু, আমি তোমাদেরকে বলে যাই, অনেকগুলি যুবক ভাই আজকে এখানে দেখতেছি। যুবক ভাইদেরকে দেখলে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়, আমার কাছে বড় ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে অনেকগুলি যুবক এই মাহফিলের মধ্যে হাজির। এরে যুবক ভাই, এই যৌবনের বাহাদুরি কিন্তু বেশি দিন থাকবে না, যৌবনের বাহাদুরি কিন্তু বেশি দিন থাকবে না। কিন্তু এই যৌবনকালে যদি আমরা ইবাদত করতে পারি, এই যৌবনকালে যদি আল্লাহর হুকুম মানতে পারি, নবীজির তরিকায় আমরা চলতে পারি, তুমি আমি যখন বৃদ্ধ হয়ে যাব ওই সময় আমরা ইবাদত না করেও আল্লাহ তাআলা আমল নামায় সওয়াব দিয়া দিবেন। যেই যুবক যৌবনকালে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এই জিকিরগুলি করবে, বৃদ্ধকালে এই জিকির করতে পারে না। উঠার সময় উহ, নামার সময় উহ, উহ আ শব্দ করে, আমার আল্লাহ উহ আ শব্দটির মধ্যেও সুবহানাল্লাহর সওয়াব দান করেন। যৌবনকালের ইবাদত এত সওয়াব, এত সওয়াব, এত সওয়াব। দর জওয়ানি তৌবা করদন শিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্ত পীরি গরগে জালেমি শওয়াদ পরহেজগারি। এ যুবক, তুমি কি জানো যৌবনকালের ইবাদত আমাদের নবীর সুন্নত? না না, এইভাবে বললে হয় না, কারণ যৌবনকালের ইবাদত এটা হলো সমস্ত নবীদের সুন্নত। বলি না সুবহানাল্লাহ, আরো জোরে বলি না সুবহানাল্লাহ। এ যুবক, আমি তোমাদেরকে একটা সুসংবাদ দিয়ে যাই, একটা সুসংবাদ দিয়ে যাই। হাসরের ময়দান মুসিবতের দিন যখন নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলে কান্না করবে, সমস্ত মানুষগুলি ইয়া নাফসি ইয়া নাফসি বলে কান্না করবে, আল্লাহর নবী বলেন, আমার উম্মত, ও যুবক উম্মতেরা, সুসংবাদ গ্রহণ করো, যারা যৌবনকালে নবীর তরিকা মতো চলবা, আল্লাহর হুকুম মেনে চলবা, ওই হাসরের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তোমাদেরকে আরশের ছায়ার নিচে বসাইয়া জান্নাতি খাবার দিয়া মেহমানদারি করাইবেন। এলাকার যুবক ভাইদের জন্য দোয়া করে যাই, আল্লাহ আমার যুবক ভাইদেরকে তোমার ওলি বানাও, আল্লাহওয়ালা বানাও, দুনিয়া আখিরাতের কামিয়াবি সফলতা দান করো। সকলে একবার বলবো কি আমিন? আরো জোরে বলি না আমিন, আরো জোরে বলি না আমিন। এরে ভাই, এই দুনিয়া তো থাকবো না, এই দুনিয়া থাকার জায়গা না।
কত ধনী ধনী মানুষ, না না কেউ থাকতে পারে নাই, কত সুন্দর মানুষ তারাও থাকতে পারে নাই, কেউ থাকতে পারছে? कैसी कैसी खूबसूरत रानो या शाहजादिया, तन बदन सब गल गया है शक्ल सूरत क्या हुई। कैसी कैसी ताजदारो बादशाह चल गई, वो खजीना बाला खाना शान शौकत क्या हुई। मौत कासिन कुल्लो नासिन शारे बोन, कब्र बैतिन कुल्लो नासिन दाखिलोन। यही हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। এই পৃথিবীর মধ্যে কত ধনী ধনী মানুষ, তাদের কবরে গিয়া দেখো তাদের কোনো চিহ্ন নাই। কত সুন্দর সুন্দর মানুষ, যাদের চেহারার দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যাইত, যাদের চেহারার দিকে তাকাইয়া মহিলারা ফল কাটতে গিয়া আঙ্গুল পর্যন্ত কাটছে, ওই মানুষগুলিও দুনিয়ার মধ্যে নাই, তাদের চিহ্নও নাই, চিহ্নও নাই, কিছুই নাই। তুমিও থাকবা না, আমিও থাকবো না। এই জন্য আজ থেকে নিয়ত করি, মালিক আজ থেকে আমরা নামাজ ছাড়বো না, আজ থেকে আমরা মিথ্যা কথা বলবো না, আজ থেকে আমরা অন্যের হক নষ্ট করব না, আজ থেকে আমরা কোনো গুনার কাজ করব না। বলি না ইনশাআল্লাহ। বলবো আয় আল্লাহ, ইচ্ছা করলে তুমি আমারে বুবা বানাইতে পারতা, কিন্তু রে মালিক না, তুমি আমারে জবান দিলা। আজ থেকে নিয়ত করলাম, ওয়াদা করলাম, এই জবানটা দিয়া মিথ্যা কথা বলবো না, এই জবান দিয়া কারো গীবত করব না, এই জবান দিয়া কাউকে বকা দিব না, এই জবানটা দিয়া কাউকে কষ্ট দিব না, এই জবানটা দিয়া কাউকে ধমক দিব না। বলি না ইনশাআল্লাহ। আল্লাহর কাছে ওয়াদা করি, মালিক এই পৃথিবীর মধ্যে কত মানুষকে তুমি অন্ধ বানাইলা, আয় আল্লাহ দয়া করে মায়া করে আমাকে দুইটা চক্ষু দিলা রে মালিক। আল্লাহ আজ থেকে ওয়াদা করলাম, এই চোখ দিয়ে আর কোনো গুনার কাজ করব না, আমি মোবাইলের মধ্যে এমন কিছু দেখব না যেগুলি দেখলে আমার আল্লাহ বেজার হয়ে যায়, যেগুলি সব ফেরেশতারা রেকর্ড করে, হাসরের ময়দানে সব স্পষ্ট হয়ে যাবে। আমরা চোখ দিয়ে কোনো গুনাহ করব না, কানের মধ্যে ইয়ারফোন লাগাইয়া কোনো গুনাহ করব না, হাত দিয়া কোনো গুনাহ করব না, পা দিয়া কোনো গুনাহ করব না। এ ভাই, আমরা যদি আমাদের জবান দিয়া, চোখ দিয়া, নাক দিয়া, কান দিয়া যদি গুনাহ করি, হাসরের ময়দানে কিন্তু সব কিছু ধরা পড়ে যাইব, ধরা পড়ে যাইব। বলতে পারেন হুজুর কে দেখলো ধরা পড়ব কিভাবে, সাক্ষী কি থাকবেন? আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে ঘোষণা করেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্তে গুয়াদ মঞ্চুনি দুজদিদাম, লব্বে গুয়াদ মঞ্চুনি বুসিদাম, চশমে গুয়াদ দিদায়ে গম সে হারাম, গোশে গুয়াদ চিদাম সমরুল কালাম। হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন বিচার বিভাগ কায়েম করবেন, সাক্ষী আনবেন, আমরা তো বলবো রে মালিক সাক্ষী পাইবা কোথায়, আমরা অন্যায় করলাম কাউকে সাক্ষী রাখি নাই। আল্লাহ বলবেন বান্দা তোমার সাক্ষী তো তোমার সাথেই আছে। আল্লাহ আমাদের মুখের মধ্যে মোহর মেরে দিবেন, আমাদের চোখগুলি কথা বলবে, আমরা যে অন্যায় করলাম অন্যায়গুলি বলে দিবে, আমাদের কান বলে দিবে, হাত বলে দিবে, পা বলে দিবে। এমনকি আল্লাহ বলেন বান্দা এই জমিন পর্যন্ত আল্লাহর দরবারে সাক্ষী দিবে, মালিক তোমার এই জমিনের মধ্যে থেকে থেকে তোমার বান্দা এই অন্যায় অপরাধগুলি করেছিল। এ ভাই ওই দিন আপনার আমার অবস্থাটা কি হবে? আমাদের আমল নামা আমাদের সামনে চলে আসবে। এই দুনিয়ার মধ্যে যা যা করলাম সব সামনে চলে আসবে। আমল নামা যখন আপনার আমার সামনে চলে আসবে তখন আমরাই তো আশ্চর্য হয়ে যাব। সূরা কাহাফের মধ্যে আল্লাহ তাআলা বলেন, যেদিন হাসরের ময়দানে বান্দার হাতের মধ্যে আমার আল্লাহ আমল নামা দিবেন, তখন বলবে মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বান্দারা আশ্চর্য হয়ে বলবে আল্লাহ এইটা আবার কেমন আমল নামা গো আল্লাহ, দুনিয়ার মধ্যে ছোট্ট একটা গুনাহ করলাম, এই গুনাহটাও সারে নাই, দুনিয়ার মধ্যে ছোট্ট একটা নেকের কাজ করলাম, এই নেকের কাজটাও সারে নাই, একবার সুবহানাল্লাহ বলেছি অনেক সওয়াব দেখতেছি, আমি একজনকে ধমক দিলাম অনেক গুনাহ দেখতেছি। এ ভাই সব কিছু আপনার আমার সামনে স্পষ্ট হয়ে যাবে। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই দুনিয়ার মধ্যে যা যা করব, নেকের কাজ করি আর গুনার কাজ করি, সব আমাদের চোখের সামনে। বলেন ঠিক কি ঠিক না? জৈসি করনি ওয়াইসি বারনি, जैसी करनी वैसी बरनी, ना माने तू करके देख, बेहेश्त भी है दोज़ख भी है, ना माने तू मर के देख। যেমন কর্ম তেমনই ফল, বলেন ঠিক কি ঠিক না? এ ভাই একজনকে আপন বানাইতে হবে, বলেন না কাকে? আর জোরে বলেন না আমরা কারে আপন বানাইবো? আর জোরে বলেন আমাদের আপন কে?
মাদার দু জাহা গায়রে খোদা ইয়ার নাদারম, মাদার দু জাহা গায়রে খোদা ইয়ার নাদারম, জুজিয়াদ খোদা হি চে দিগর কার নাদারম। मैं आशिक मौला हूँ मेरी इश्क निराला, मैं आशिक मौला हूँ मेरी इश्क निराला, जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला। मैं सूरत यूसुफ को नहीं चाहन याला, मैं सूरत यूसुफ को नहीं चाहन याला, मैं कैस के मानंद नहीं आशिक लैला। ইমানদার মুসলমান তারা তো আমার মালিকের পাগল, বলেন ঠিক কি ঠিক না? আমরা কার পাগল? আমরা কারে আপন বানাইতে চাই? जो तू मेरा तू सब मेरा, সুবহানাল্লাহ। जो तू मेरा तू सब मेरा, फलक मेरा जमी मेरी, अगर एक तो नहीं मेरा कोई शई नहीं मेरी। এ ভাই, যার জন্য আল্লাহ, তার জন্য আসমান, তার জন্য জমিন, তার জন্য তামাম কায়নাত। তুমি আল্লাহরে পাইলা, তুমি সব পাইলা। তুমি আল্লাহরে পাও নাই, তুমি তো কিছুই পাও নাই, তুমি তো কিছুই পাও নাই। জোরে বলেন না, আমাদের আপন কে? আমাদেরকে কে বানাইলেন? আরো জোরে বলি না, আমাদেরকে কে বানাইলেন? চিৎকার মেরে বলি না আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম है, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক है, আল্লাহ আল্লাহ তু মেরা মাহবুব है। জোরে একবার বলা যাবে কি আল্লাহু আকবার? আরো জোরে বলি না আল্লাহু আকবার। এ ভাই, আমার শেষ কথা, শেষ কথাটা বলে যাই। আপনিও কবরে যাবেন, আমার মা বোনরাও কবরে যাবেন। যেই কবরের চিন্তায় আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমতের নবী, বরকতের নবী, সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া রাত্রিবেলা ঘুমায় না। দয়ার নবী রাত্রিবেলা ঘুমাইতেন না, রাত্রের বেলায় তিনি শুয়ে শুয়ে কান্না করতেন, কবরের চিন্তা করতেন। বলেন ঠিক কি ঠিক না? একদিনের ঘটনা, আল্লাহর নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে রাত্রি যাপন করবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে রাত্রি যাপন করবেন। আম্মা জান আয়েশা ঘরের মধ্যে বসা নবীজির জন্য কবিতা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন ও শামসি আফজালুশ শামসিস সামাই। আম্মা জান আয়েশা কবিতা রচনা করেন, এরে দুনিয়ার মানুষ, তোমাদের আকাশের মধ্যে একটা সূর্য আছে, আমি আয়েশার ঘরের মধ্যে একটা সূর্য আছে, কিন্তু মনে রাখবা, মনে রাখবা, তোমাদের আকাশের সূর্যের চেয়ে আমি আয়েশার ঘরের সূর্যের দাম দাম অনেক বেশি।
আমার ভাইয়েরা, আমার শেষ কথাটা একটু গুরুত্বপূর্ণ কথা, গুরুত্ব দিয়ে শুনবো, পারবো ইনশাআল্লাহ? নবীজি এশার নামাজ পড়ে ঘরের মধ্যে ঢুকবেন, ঢুকেই দেখেন আম্মা জান আয়েশা একটা প্লেটের মধ্যে পানি রাখলেন, খেজুর রাখলেন। আল্লাহর নবী ঘরের মধ্যে ঢুকবেন, সালাম দিয়া ঘরে ঢুকলেন। আম্মা জান আয়েশা ঘর থেকে সালামের জবাব দিলেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজি ঘরে ঢুকলেন, সালাম দিয়া ঢুকলেন। আম্মা জান আয়েশা সালামের জবাবটা দিলেন। আর নবীজি ঘোষণা করলেন, আমার উম্মত, যখন তোমরা নিজের ঘরে কিংবা কারো ঘরে ঢুকবা, সালাম দিয়ে ঢুকবা। যদি সালাম দিয়ে ঢুকো, আমার আল্লাহ রহমত বরকত দিবেন, আমার আল্লাহ শান্তি দিবেন। যেই ঘরে সালাম থাকবে সেই ঘরে শান্তি থাকবে, যেই এলাকার মধ্যে সালাম থাকবে সেই এলাকার মধ্যে শান্তি থাকবে। বলি না সুবহানাল্লাহ। আজকে মাহফিল থেকে গিয়ে বাসার মধ্যে সালাম দিব, পারবো? পারবো ইনশাআল্লাহ। অনেকেই বলতে পারেন, হুজুর মহিলাদেরকে বিবিকে কি আবার সালাম দেওয়া যায়? এ ভাই, সালাম এমন একটা ইবাদত, বড়রা ছোটদেরকে দিবে, ছোটরা বড়দেরকে দিবে, স্ত্রী স্বামীকে দিবে, স্বামীও স্ত্রীকে দিবে, সন্তান মা বাবাকে সালাম দিবে, মা বাবা ও সন্তানকে সালাম দিবে। যে সালাম দিবে সে বেশি সওয়াবের মালিক হয়ে যাবে। আর যেখানে থাকবে সালাম সেখানে শান্তি। ঘরের মধ্যে সালামটা চালু করে দেই, চালু করে দেই, ঘরের মধ্যে শান্তি দিবেন কে? আর জোরে বলি না, শান্তি দিবেন কে? এ ভাই, আল্লাহর নবী ঘরে ঢুকলেন, নবীজি ঘরে ঢুকে একটা খেজুর হাতে নিলেন, নিজের মুখে দেয় না, বিবির মুখে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর ঘোষণা, আমার উম্মত যদি বিবির মুখে একটা লুকমা দাও, আমার আল্লাহ তোমার আমল নামায় একটা সদকা করার সওয়াব দিবেন। নবীজির ঘোষণা, উম্মত ঘরে ঢুকবা, হাসি মুখে ঘরের মধ্যে ঢুকবা, তুমি একটা হাসি দিবা, তোমার বিবি একটা হাসি দিবে, দুইজনের হাসি দেখি আমার আল্লাহ একটা মুস্কি হাসি দিবেন, আমার আল্লাহ তোমাদের আমল নামায় নেকি দান করবেন। কারণ হলো স্বামী আর স্ত্রীর প্রেম ভালোবাসা এটা ইবাদত। এটা কি? স্বামী আর স্ত্রীর প্রেম ভালোবাসা ইবাদত। স্বামী আর স্ত্রী একসাথে বসে মজা করবে, গল্প করবে, তাদের আমল নামায় আল্লাহ নফল ইবাদতের সওয়াবে দিবেন। আল্লাহর নবী বিশ্ব নবী ঘরের মধ্যে ঢুকলেন, পানি পান করলেন, খেজুর খাইলেন, শুয়ে গেলেন। আল্লাহর নবীর এই হাত জান্নাতি হাত, হাত মুবারক আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কপালের মধ্যে রাখলেন, চেহারার মধ্যে রাখলেন, মাথার মধ্যে রাখলেন। নবীজির জান্নাতি হাত মুবারকের পরশ পেয়ে আম্মা জান আয়েশা একটা ঘুম দিলেন, যেন জান্নাতি ঘুম, যেন জান্নাতি ঘুম।
এক মজার ঘুম দিলেন গভীর রাত। হঠাৎ করে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুমটা ভেঙে যায়। আম্মা জান আয়েশা ডান হাতে তালাশ করে, না না ডান দিকে নবী নাই, বাম হাত দিয়ে তালাশ করে বাম দিকে নবী নাই। আম্মা জান আয়েশা টেনশনে পড়ে গেলেন, নবী মনে হয় অন্য কোনো ঘরের মধ্যে চলে গেলেন, অন্য কোনো বিবির কাছে চলে গেলেন। আমি কেন ঘুমাইলাম? আমি ঘুমানোর কারণে নবীজি মনে হয় রাগ করে অন্য কোনো বিবির ঘরে চলে গেলেন। রাত গভীরে আম্মা জান আয়েশা আউলা কেশে পাগলের বেশে ঘর থেকে বের হয়ে অন্য বিবির ঘরে যান। তোমাদের ঘরে কি দয়ার নবী আসছে? না রে আয়েশা না, আমার ঘরে তো আল্লাহর নবী আসে নাই। আরেক ঘরে তালাশ করে ওই ঘরে উপায় না, আরেক ঘরে তালাশ করে ওই ঘরে উপায় না, অন্য ঘরে খুঁজে ওই ঘরেও নাই। আম্মা জান আয়েশা তো চিৎকার শুরু করলেন, নবী মনে হয় আমার উপর রাগ করে অন্য কোথাও চলে গেলেন। তালাশ করে পায় না, পায় না, খুঁজতে খুঁজতে চলে যান জান্নাতুল বাকি নামক গুরুস্থানে। ওই গুরুস্থানের মধ্যে নবীজি গিয়ে দেখেন আল্লাহর নবী একটা পাথরের উপরে বসে দুই হাত উঁচু করে দিয়ে নবীজি উম্মতি উম্মতি বলে কান্না করেন। আম্মা জান আয়েশা পিছন দিক দিয়ে গেলেন, নবীজির মাথার মধ্যে হাত রাখলেন, হাত রেখে কান্না করতেছেন, চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। নবীজির পিঠে যখন চোখের পানিগুলি পড়ল, আল্লাহর নবী তাকিয়ে বললেন, আয়েশা, এই রাত গভীরে কোনো সমস্যা হলো নাকি? কেন কেন তুমি গুরুস্থানের মধ্যে চলে আসলা? আম্মা জান আয়েশা বলে, ওগো নবী, আপনি আমার উপরে বেজার হইলেন, রাগ হইলেন, আমারে ক্ষমা করে দেন, মাফ করে দেন, আমি আর বেয়াদবি করব না, আপনি ঘরে আসলে আমি আর ঘুমাইব না। নবীজি বলেন, আয়েশা কি বলো, তুমি ঘুমাইলে তো আমি বেজার হই না, তুমি ঘুমাইছো আমি আরো খুশি হয়েছি। ও আয়েশা রে, তুমি ঘুমের কারণে তো আমি গুরুস্থানে আসি না, তাহলে ওগো নবী আপনি কেন গভীর রাত্রে গুরুস্থানে আইসা কান্না করেন? আল্লাহর নবী বলেন, আয়েশা, তুমি যখন ঘুমিয়ে গেলা হঠাৎ করে আমার কবরের কথা মনে হইল, যেই কবরের মধ্যে সবাইকে আসতে হবে, তোমাকেও আসতে হবে, আমাকেও আসতে হবে। এই কবরের চিন্তা করে, আমার উম্মতের কথা চিন্তা করে আমি নবী গুরুস্থানের মধ্যে চলে আসলাম। আমার ভাইয়েরা, আল্লাহর নবী রহমতের নবী, বরকতের নবী, কবরের চিন্তায় নবী রাত্রে ঘুমায় না, গুরুস্থানের মধ্যে গিয়ে আপনার জন্য আমার জন্য দোয়া করেন। বলেন না নবীটা কেমন নবী?
কেমন নবী আমাদের, কেমন দরদি নবী। এ ভাই, আমি আপনাদেরকে বলে যাই, আমার যুবক ভাইদেরকে বলে যাই, আমার অনেক ভাইদেরকেও বলে যাই, এরে যুবক, কার কখন মৃত্যু হবে কেউ জানে না, কেউ জানে না, জানে কেউ? কার কখন মৃত্যু হবে কেউ জানে না। ছোট বাচ্চা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, অনেক শিশু বিদায় হয়ে যায়, অনেক কিশোর বিদায় হয়ে যায়, অনেক যুবকরা বিদায় হয়ে যায়, অনেক ভাইয়েরা বিদায় হয়ে যায়, অনেক বাবারা বিদায় হয়ে যায়, অনেক মা অনেক বোনরা হঠাৎ হঠাৎ বিদায় হয়ে যাচ্ছে। ও যুবক, আমি আজকে তোমাকে বলে যাই, এই মুহূর্তে যদি আজরাইল তোমার সামনে চলে আসে, এরে ভাই, গত কয়েকদিন আগে আমার এক মুসল্লি আমার সাথে দেখা করে গেল, দুই দিন পর শুনলাম না না এই যুবক আর দুনিয়াতে নাই। কি হলো? হুজুর, এই ছেলেটা স্ট্রোক করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এ ভাই, এ যুবক, তুমিও তো বিদায় হইতে পারো, পারে কি পারে না? এ যুবক, তুমি যখন কবরে যাইবা, তোমাকে যখন কবরের মধ্যে রাখা হবে, তুমি কি জানো তোমার কবরের সাথে নবীজির কবরের একটা সম্পর্ক হয়ে যাবে। যখন সম্পর্কটা হয়ে যাবে, ফেরেশতারা বলবে, এ যুবক জানো উনি কে? মান হাজার রজুল, হে যুবক বলো তো তিনি কে? এরা যুবক, এ ভাই, আল্লাহর নবীকে তোমাকে দেখাইয়া দিবে। নবী যদি তোমার দিকে তাকায়, আর যদি নবী দেখে আমার উম্মত কেমন উম্মত, আমি নবীর কলিজার মধ্যে আঘাত দিত, কেমন উম্মত, আমি নবীরে মোহাব্বত করে নাই। আমি যেই নবী সারা জীবন আমার উম্মতের ফিকির আমি করলাম, হাসরের ময়দানে সকলে যাবে জান্নাতের গেটে, আর আমি আমার উম্মতের ফিকিরে আমি কান্না করব। আমার এই উম্মতগুলি আমি নবীজির কলিজার মধ্যে আঘাত দিল। নবী যখন তোমার কবরের মধ্যে তোমার দিকে তাকাইবে, আল্লাহর নবী বেজার হয়ে যাবে, আস্তে করে নবীজির মুখটা ফিরে ফেলবে, চেহারাটা অন্যদিকে নিয়ে নিবে। এ যুবক, তুমি বলো না, তোমার কবরে যদি আল্লাহর নবী চেহারাটা ফিরাইয়া নেয়, নবীর চেহারা যদি অন্যদিকে করে, তাহলে তোমার অবস্থাটা কেমন হবে? ওই কবরে তোমার অবস্থাটা কেমন হবে? আজ থেকে কি আমরা নিয়ত করতে পারি না? না না, আমরা আর দয়ার নবীর কলিজায় আঘাত দিব না, আমরা নবীজির সুন্নত, নবীজির আদর্শ অনুযায়ী চলবো। আমরা নিয়ত করতে পারি কি পারি না? কারা কারা পারবো দুই হাত উঁচু করে দেখাই। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলি আমিন। আরো জোরে বলি না আমিন। আয় আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আমাদেরকে তোমার হুকুম অনুযায়ী নবীজির তরিকা অনুযায়ী চলার তৌফিক দিয়া দাও, বলি না আমিন। আল্লাহ আমার ভাই বাবাদেরকে আল্লাহ সবাইকে তুমি জান্নাতি বানায় দাও, বলি না আমিন। আমার মা বোনদেরকে আল্লাহ তুমি জান্নাতি মা বোন বানায় দাও, আমিন। আমার সর্বশেষ কথাটা বলে যাই, এ ভাই, আল্লাহ তো জান্নাত জাহান্নাম আপনার আমার জন্য, মা বোনদের জন্য বানাইলেন, বলেন ঠিক কি ঠিক না? এ ভাই, জান্নাত আমাদের বাড়ি, কিন্তু সেই জান্নাতটা দুনিয়ার মধ্যে কামাই করে যেতে হবে। ওই জান্নাতটা কামাই করার জন্য মা বোনদের জন্য একবারে সহজ, মহিলাদের জন্য সহজ। কারণ নবীজি বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল ফি আই আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মহিলারা, তোমরা শোনো শোনো, তোমরা যদি মাত্র চার চারটা কাজ করো তোমরা জান্নাতি হয়ে যাইবা। জান্নাতের আট দরজা তোমাদের জন্য খোলা হয়ে যাবে। তোমাদেরকে ডাকবে, আসো, এই জান্নাত, এই দরজা দিয়ে জান্নাতে আসো, এই দরজা দিয়ে জান্নাতে আসো। যেই মহিলার মাত্র কয়টা আমল করবে? মাত্র চারটা আমল করলে মহিলাদের জন্য জান্নাত সহজ হয়ে যাবে। এক নাম্বার, আলমারআতু ইজা সাল্লাত খামসাহা, যেই মা বোনরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এক নাম্বার নামাজ। দুই নাম্বার ওয়াসামাত শাহরাহা, যারা রমজান মাসের রোজা রাখবে। তিন নাম্বার ও আহসানাত ফারজাহা, তাদের সতীত্ব হেফাজত করবে। চার নাম্বার ও আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করবে, স্বামীর মনে কষ্ট দিবে না, স্বামীর মালের হেফাজত করবে। এই চারটা আমল যেই মা মহিলারা করবেন গো মা, আপনি জান্নাতি হয়ে যাবেন। অবন, তুমি যদি এই চারটা আমল করতে পারো, নামাজ পড়বা, রোজা রমজানের রোজা রাখবা, আর নিজের সতীত্ব হেফাজত রাখবা, স্বামীর মনে কষ্ট দিবা না, স্বামীর বাধ্য হয়ে চলবা, তোমার জন্য জান্নাত, তোমার জন্য জান্নাত। বলি না সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করে যাই, মালিক, এলাকার প্রত্যেকটা মা বোন রে তুমি জান্নাতি মা বোন বানিয়ে দাও, বলি না আমিন। আরো জোরে বলি না আমিন। আমাদেরকেও আল্লাহ যেন জান্নাতি বানায় দে, বলি আমিন।